Welcome বন্ধুরা, সঞ্চয়িতা রান্নাঘরে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমার রেসিপি চিড়ের পোলাও। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আমি আজ তৈরি করে নিলাম এই চিড়ের পোলাও। গরম তেলে আদা কুচি ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং লাল লাল করে ভেজে নিলাম। বন্ধুরা, এই পোলাও অনেক ধরনেরই তৈরি করা যায়, যে যেভাবেই করুক না কেন পরিমাণ মতো যদি সমস্ত উপকরণগুলো পড়ে তাহলেই খাবারগুলো সুস্বাদু হয়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আলু। ঢেকে ঢেকে খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। কখনো কখনো এমন হয় সন্ধ্যাবেলা প্রচণ্ড ক্ষুধা লাগে, কিন্তু কি খাবো ভেবে পাওয়া যায় না, ঘরেও তেমন কোনো উপকরণ থাকে না। সেই সময় এই ধরনের চটপট চিড়ের পোলাও দারুণ লাগে। শুধুমাত্র আলুর পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম আলুর পরিমাণ অনুযায়ী সামান্য হলুদ গুঁড়ো। আজ আমি কোনো ধরনের এলাচ, দারচিনি, তেজপাতা, বাদাম, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ কিছুই ইউজ করিনি। শুধুমাত্র ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আজকের এই পোলাও আমি তৈরি করছি। লাল লাল করে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। আগে থেকেই আমি চিড়ে ধুয়ে ঝরঝরে করে রেখেছি, সেগুলোকে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব। খুব ভালো করে আলু পেঁয়াজের সাথে মিশাতে থাকব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো এবং স্বাদ মতো নুন এবং মিষ্টি। নাড়তে থাকবো, ঘন ঘন নাড়তে থাকবো, মেশাতে থাকবো। এবারে ঘরে থাকা উপকরণ যেমন tomato sauce, soya sauce, chilli sauce, অরিগানোর ছোট প্যাকেট, যেগুলো বিভিন্ন রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করলে এক্সট্রা দিয়ে দেয়, সেগুলোকে আমি দিয়ে দিলাম এবং খুব ভালো করে ওলট পালট করে নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে একসময় দেখতে যখন খুব ভালো লাগবে তখনই হয়ে গেল বুঝতে হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আমার চিড়ের পোলাও রেডি হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে ছিলেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, সকলকে অনেক ধন্যবাদ জানাই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং একটি গঠনমূলক কমেন্ট করে দেবেন, যাতে আমি উৎসাহ পাই এবং নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, খুব এনজয় করেন।